বাঙালির রবিবার মানে আজ কি রান্না হবে এই নিয়ে চিন্তা, আর হাজার রকম আইটেম। তো আজ আমাদের ঘরে রান্না হচ্ছে ভাত আর কলমি শাক ভাজা, এদিকে শুক্তো আর খাসির মাংস। খাসির মাংস ম্যারিনেট করে রাখা আছে, আর মা ওইদিকে আলু ভেজে নিয়েছে, আর এদিকে মশলা কষাচ্ছে। তো মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবে। শুক্তোটা করবে আমার কর্তা, এদিকে মামুনি খাসির মাংস করছে। এদিকে রাঁধুনি আর মৌরিটা গরম করে নিচ্ছে একটা বাটিতে করে, তারপর এটাকে শিলে বেটে নেবে। দুজনেই হচ্ছে পাকাপোক্ত রাঁধুনি, যেমন মা তেমন ছেলে। আর একটা মশলা বানিয়ে নিচ্ছে, যার মধ্যে আছে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, মৌরি আর একটুখানি আছে রাঁধুনি। এটাকে এবার বেটে নেবে। আর এদিকে মামুনির মাংস অলরেডি কষা হয়ে গেছে, গরম জল বসিয়ে দিয়েছে, এবার প্রেশার কুকারে দেবে। তো চলো, অলমোস্ট মামুনির কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে কর্তামশাই বাটাবুটি করছে। ও নারকেলও দিয়েছে, একটুখানি নারকেল বেটে দিয়েছে, কারণ নারকেলের দুধ পাইনি, তো ওটার মধ্যেই নারকেলটাকেও বেটে নিয়েছে একসাথে। এবার এক এক করে সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছে হালকা, আলু, রাঙা আলু, তারপরে এইদিকে তোমার কি বলে বরবটি, কাঁচকলা, পর ডাঁটা, শিম, এগুলো সব দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছে।
এই মানা, মুড়ি মেখে দেবো, খাবি? আলুর দম দিয়ে মুড়ি মেখে দে, খেয়ে নে। ওগুলো দেবে? ওগুলো দাও সব কটা ভালো করে।
এদিকে তেল গরম করে নিয়েছে, উচ্ছেটা ভেজে নিচ্ছে লাল লাল করে একটু, তারপরে বেগুন ভাজবে আর বড়িটাও ভেজে নেবে। এদিকে বেগুনটাও ভেজে নেবে হালকা করে লাল করে। আর এদিকে একটু নুন আর হলুদ দিয়ে দিল। আর মামুনি এদিকে আদা জিরে বেটে দিচ্ছে। তো চলো, বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে, একটু হালকা লাল লাল হয়ে গেছে, এটাকে এবার তুলে নেবে।
আস্তে আস্তে তুলবো, কড়াটায় স্লিপ খায়।
এরপর বড়িগুলো দিয়ে দিল। এই বড়িগুলো হচ্ছে মাসির বাড়ি থেকে আনা, মাসি দিয়েছে বড়িগুলো, মাসি নিজের হাতে বানায়। তো চলো বড়িগুলো লাল লাল করে ভেজে নিই। ভেজে এবার হয়ে গেছে, হালকা নাড়তেই লাল হয়ে গেছে। এবার বড়িগুলো ভেজে তুলে নেবে। কড়াই একটু তেল দিয়ে এবার সিদ্ধ করা সবজিগুলো সব ভেজে নেবে, আর একটু নুন হলুদ দিয়ে দিল। শুক্তো খেতে কারই না ভালো লাগে, আমাদের ঘরে সত্যি কথা বলতে শুক্তো খেতে সবাই ভালোবাসে। তো এইদিকে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিল। এরপরে এবার মশলাটা করবে।
তো চলো কড়ায় তেল দিয়ে দিল, সর্ষের তেল দিল, আর একটু কাঁচা লঙ্কা, আর এদিকে আদা জিরে বাটাটা দিয়ে দিল। এরপর একটু পাঁচফোড়ন দিয়ে দিল। আর ওই যে মশলাটা বেটেছিল ওই মশলাটা সব দিয়ে দিল। দিয়ে এবার সবজিগুলো দিয়ে এবার নাড়বে।
দেখিস বাবু, এটা নামাবো, তোর হাত লেগে পড়ে যাবে না। ডান্ডিটা ওইদিকে রাখ না, ঘুরিয়ে দে না কড়াটা।
সবজি সিদ্ধ করার জলটা এবার দিয়ে দিল, একটুখানি চিনি দিয়ে দিল, আর একটু হলুদ দিয়ে দিল।
হ্যাঁ।
এবার এটা ফুটতে থাকবে। আর এইদিকে দুধটা কেটে দিচ্ছে, মানে 250 গ্রাম দুধ আনা হয়েছিল, 250 গ্রাম দুধের মধ্যে সবই দেওয়া হয়ে গেছিলো, একটুখানি রেখে দেওয়া হয়েছিল। আর এইদিকে বড়িটা দিয়ে দেওয়া হলো লাস্টে। আর বেগুনটা আছে, বেগুনটা যেহেতু সিদ্ধ হয়ে গেছিলো অনেকটা, ওই জন্য লাস্টে নামানোর আগে দেওয়া হবে। তোমাদের কার কার শুক্তো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও। তো চলো অলরেডি হয়ে এসছে আমার শুক্তো। এবার বেগুন দিয়ে দিল লাস্টে নামানোর আগে। এবার ঘি দিয়ে দিল। আর ভাজা একটা মশলা করেছিল, যেটা ওই রাঁধুনি আর মৌরি, ওইটা এবার গুঁড়োটা দিয়ে দিল নামানোর আগে। তো চলো হয়ে এসছে আমার শুক্তো। উফ কি কালার হয়েছে। তো চলো, আচ্ছা এদের খাওয়া হয়ে গেছে দুজনের, খেয়ে এবার ভাত ঘুম দিচ্ছে। তো চলো টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।